Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পে ইতিমধ্যেই আমাদের কেন্দ্রের যে সমস্ত কৃষকগণেরা রয়েছেন, মানে আমাদের পুরো কৃষকদের জন্য ইতিমধ্যে পশ্চিম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তো টাকা দিয়েছে পুরো রাজ্যে, কিন্তু কেন্দ্র সরকার ইতিমধ্যে পনেরো নম্বর কিস্তির টাকা রিলিজ করেছেন আপনারা জানেন পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে। তো আপনাদের মনে একটা এখন প্রশ্ন জেগেছে যে পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তি আমরা কবে পাবো, এটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা জানেন ষোলো নম্বর কিস্তি পনেরো নম্বর কিস্তির টাকা রিলিজ হয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। পরবর্তী কিস্তি রবি যে সমস্ত কৃষকরা এই প্রকল্পে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের সিক্সটিন ইনস্টলমেন্ট বা পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দু হাজার তেইশ সালে চলতি রবি মরশুমের টাকা কিন্তু কৃষকদের ক্রেডিট করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার রয়েছে Pm kisan প্রকল্পের মাধ্যমে ষোলো নম্বর কিস্তি টাকা রিলিজ করার পালা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যতটা সম্ভব প্রমাণস্বরূপ দেখাবো এবং জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পে যেমন টাকা দিয়েছে তেমন Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে দেবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন Pm kisan প্রকল্প হচ্ছে একটি সেন্ট্রাল সেক্টর স্কিম বা Department of Agriculture and Farmer Welfare Government of India, যেটা একশো পার্সেন্ট টাকা দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার না, এটা কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ টাকা দেয়। মানে এখানে পশ্চিমবঙ্গ সরকার কিংবা রাজ্যের কোনো এখানে কোনো আংশিকভাবে কোনো রকম টাকা দেওয়া হয় না, সম্পূর্ণ ফান্ডটাই হচ্ছে আমাদের কেন্দ্র সরকারের। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন, সেখানে লেখা থাকবে funding of Government of West Bengal. আপনারা এখান থেকে দেখেছেন যে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করেছে কত তারিখে দেখতে পাবেন অন স্ক্রিনে। এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এবার। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে Honourable Prime Minister release the fifteen installment of the P M Kisan scheme on fifteenth of November two thousand twenty three. পনেরো নভেম্বর দু হাজার তেইশ সালে পনেরো নম্বর কিস্তির টাকা রিলিজ করবেন আমাদের কেন্দ্রীয় সরকার করেছেন। তো পরবর্তী কিস্তি ষোলো নম্বর কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার আমি আপনাদেরকে Pm kisan সম্মান নিধি প্রকল্পের এই ভিডিওতে ডিটেলস এবার আপনাদেরকে সমস্তটা জানিয়ে দিচ্ছি। দেখুন, কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে বাৎসরিকে ছয় হাজার টাকা আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে। ইতিমধ্যেই সেই টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে পনেরো নম্বরের এবং পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তো চলুন এবার জানিয়ে দিচ্ছি। ফার্স্ট আপনারা দেখুন এখানে একটি চার্ট দেখতে পাবেন পিরিয়ড ওয়াইজ পেমেন্ট বলে। এই পিরিয়ড ওয়াইজ পেমেন্ট এবার প্রমাণ দেখাবো।
ফার্স্ট আপনারা যেই টাকাটি রিসিভ করেছেন ব্যাংক অ্যাকাউন্টে, মানে পনেরো নম্বর কিস্তির টাকা হচ্ছে এটা, আগস্ট নভেম্বর মাসের মধ্যে কিস্তি। আগস্ট নভেম্বর বলতে আগস্টের এক তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসে একত্রিশ তারিখের আগে পর্যন্ত যে কোনো একদিন টাকা রিলিজ করবেন, সেটা করে দিয়েছেন। মানে আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে যে ইনস্টলমেন্ট আমরা পেতাম পনেরো নম্বর কিস্তি, সেটি কিন্তু নভেম্বর মাসে পনেরো তারিখে করেছে, এটা একটা পেয়ে গেলাম। এরপর ষোলো নম্বর কিস্তি আমাদের যেটা রিলিজ করবে সেটা হচ্ছে ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে। এখন বর্তমানে চলছে ডিসেম্বর মাস শেষের দিকেই, প্রায় জানুয়ারি মাস চলে আসবে। তো December, January, February, March, March মাসের একত্রিশ তারিখের আগে পর্যন্ত এবং ডিসেম্বর এক তারিখ থেকে নিয়ে এর মধ্যে যে কোনো একদিন টাকা দেবে। এবার কথা হচ্ছে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে কবে টাকা দিতে পারে? ডিসেম্বরে কি দিতে পারে? হ্যাঁ, দিতে পারে। তাহলে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে একটি নতুন প্রোগ্রাম নিয়ে এসছে, আপনারা সকলে জানেন। সেই প্রোগ্রামটি হচ্ছে একটি ভিলেজ ওয়াইজ ক্যাম্প। সেই ক্যাম্পের ব্যাপারে আলোচনা করে দিচ্ছি। যদি আপনারা Pm kisan অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আসেন, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে কি বলা হয়েছে, forty five days village level P M Kisan saturation camping campaign. তো এখানে আপনারা দেখতে পাবেন যে এইটা হচ্ছে একটা ব্যানার, যেখানে বলা হয়েছে পঁয়তাল্লিশ দিন থেকে চলবে এই ব্যানারটি। আমি আপনাকে ডিটেলস এবার দেখাচ্ছি ডাউনলোড করে, এখানে ডাউনলোড ইমেজে ক্লিক করে দেখাচ্ছি কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন forty five days village level, মানে গ্রাম গ্রাম অনুযায়ী Pm kisan স্যাচুরেশন ক্যাম্প। তো এখানে মোদি সরকার কি গ্যারেন্টি, দেশ কে হর কিষান কো মিলেগা সমৃদ্ধি। তো এখানে বলা হয়েছে ফার্স্ট অফ ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ থেকে নিয়ে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চলবে এই ক্যাম্প। মানে পয়লা ডিসেম্বর থেকে নিয়ে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই ক্যাম্পের সময়সীমা, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন। এখান থেকে বুঝতে পারছি ক্যাম্প চলাকালীন কোনো রকম টাকা দেওয়া হবে না, কারণ এই প্রকল্পের মাধ্যমে পিএম কিষানের রেজিস্টার থেকে শুরু করে এই সমস্ত কাজই শুধু হবে, কারেকশন, রেজিস্ট্রেশন, বিভিন্ন প্রসেসগুলো চলবে। ইতিমধ্যে আপনারা অনেকে কমেন্ট করবেন আপনাদের এলাকায় কবে ক্যাম্প হবে। দেখুন এখনো পর্যন্ত গ্রাম ওয়াইজ লিস্ট কোনোভাবে পাবলিশ হয়নি, আমারও গ্রামে গ্রামে হয় না, কিংবা আপনাদের কোনো রকম দেখতে পাবেন পঞ্চায়েত অফিসেও হয়েছে কিনা সেটা জানাবেন। তো এটি আশা করা যাচ্ছে কবে আসবে সেই নাগাদ কোনো রকম আমরা ইনফরমেশন পাচ্ছি না। এখানে বলা হয়েছে visit your nearest C S C centres to contact for P M Kisan district nodal officer to register in the scheme. এই প্রকল্পে আবেদন করবার জন্য আপনি নোডাল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা সিএসসি সেন্টার মানে কমন সার্ভিস সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। তো আমি আপনাকে এই ব্যানারটা দেখার একমাত্র উদ্দেশ্য দুটো, একটা হচ্ছে আপনারা যেন জানতে পারেন এই ক্যাম্পটা হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু এই ক্যাম্প চলাকালীন দেবে না, মানে কত কবে দেবে, ফেব্রুয়ারি মাসে দেবে। ফেব্রুয়ারি মাসে কেন দেবে বললাম, যতদিন থেকে দু হাজার আঠারো সাল থেকে ফেব্রুয়ারি মাসে দিয়ে আসছে এই ইনস্টলমেন্টটা। তো মূলত বুঝতে পারছেন ডিসেম্বর থেকে মার্চের ইনস্টলমেন্ট ফেব্রুয়ারি মাসে আপনারা পেয়ে যাবেন। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.